বয়োজ্যেষ্ঠ মানুষদের কান ধরে উঠবস সহ এক আওয়ামী সমর্থককে অর্ধনগ্ন করে হেনস্থা করার দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? এজন্য প্রতিশোধের আগুন জ্বলছে। 15ই আগস্ট সারা দিন ছিল ছাত্র জনতার দখলে। সেখানে তারা বয়স্ক লোকদেরকে কান ধরে উঠবস করিয়েছে এবং আওয়ামী সমর্থকদের তারা মারধর এবং নানাভাবে তাদেরকে হয়রানি করেছে, তাদেরকে অর্ধ উলঙ্গ করে ছেড়ে এসেছে। এমনকি গণমাধ্যম কর্মীদেরকেও তারা ভিডিও ধারণ করতে দেয়নি। এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম তিনি বললেন যে এই সমস্ত কর্মকাণ্ড যারা ঘটিয়েছে তারা কেউই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক বা তাদের কেউ সহ সমন্বয়ক ছিল না। যদি এরকম কাউকে পাওয়া যায় তাহলে তারা তাদের টিম থেকে বা তাদের সংগঠন থেকে তাদেরকে তৎক্ষণাৎ বহিষ্কার করবেন। তো এই সমস্ত কর্মকাণ্ডগুলো কি ছাত্ররাই সংগঠিত করছে নাকি ছাত্রদের নাম ব্যবহার করে ছাত্রদের আড়ালে অন্য কেউ সংগঠিত করছে? তো বিস্তারিত আমরা দেখব সম্পূর্ণ ভিডিও জুড়ে। কথা না বাড়িয়ে চলুন সরাসরি চলে যাই আমরা স্ক্রিনে।
15ই আগস্ট শোক দিবসে ধানমন্ডি 32 নম্বর ছিল ছাত্র জনতার দখলে। বয়োজ্যেষ্ঠ মানুষদের কান ধরে উঠবস সহ এক আওয়ামী সমর্থককে অর্ধনগ্ন করে হেনস্থা করার দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এমনকি গণমাধ্যম কর্মীদেরও ভিডিও ধারণ করতে বাধা দেয়া হয়। দিনভর ঘটে নানা অঘটন। এসব বিষয়ে এক জরুরি ব্রিফিংয়ে কথা বলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম। জানান, 16 বছরের ক্ষত 16 দিনে সংস্কার সম্ভব নয়। ফ্যাসিস্ট সরকারের পতনের পর একটি সুবিধাবাদী গোষ্ঠী ভুয়া আন্দোলনকারী হয়ে উঠেছে। তাদের অন্যায় কর্মকাণ্ড কোনোভাবেই সমর্থন করে না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
পুলিশকে কাজে লাগিয়ে, পুলিশকে অপব্যবহার করে আওয়ামী_লীগ তার ক্ষমতার অপব্যবহার করে অসংখ্য আলেম ওলামাদেরকে কান ধরে উঠবস করিয়েছিল। সেই সচিত্র ছবি এবং ভিডিও এখনও আমাদের কাছে আছে। আওয়ামী_লীগ যা করেছিল তার ফল আওয়ামী_লীগ এখন ভোগ করছে, ভবিষ্যতে ভোগ করবে। কিন্তু সেম কাজটি আওয়ামী_লীগ যাওয়ার পরে আরেকজনের যদি ওই নির্যাতকের ভূমিকা অবতীর্ণ হয়, সেটি আমরা কখনো মেনে নিব না। সেটির জন্য আমরা কখনো এই যে গণঅভ্যুত্থানটি হয়েছে সেটি কখনো করিনি। আমরা খুঁজে তথ্য প্রমাণের ভিত্তিতে যদি সিঙ্গেল একজন সমন্বয়ক বা সহ সমন্বয়ক পুরো বাংলাদেশে পেয়ে থাকি, এটার সাথে যুক্ত কোনোভাবে, আমরা তৎক্ষণাৎ তাকে আমাদের ওই কমিটি থেকে, ওই টিম থেকে বহিষ্কার করব। কারণ তারা মানবাধিকার লঙ্ঘন করেছে। তারা যে কাজটি করেছে, মানে একজন মানুষকে বিবস্ত্র করা থেকে শুরু করে গায়ে হাত তোলা, এগুলো কোনোদিন আইনসঙ্গত নয়।
এ সময় তিনি বলেন, ছাত্র সমাজ রাস্তায় থাকা কোনো স্থিতিশীল অবস্থার পরিচয় নয়। তারা দুঃসময়ে রাস্তায় নেমে এসেছিল, মানুষ সে উদ্যোগকে স্বাগত জানিয়েছে। এখন তাদের পড়ার টেবিলে ফিরে যাওয়ার সময় হয়েছে।
পুলিশের কোনো একটি টিম বা ট্রাফিকের টিম, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর টিম আসবে, তাদেরকে তাদের দায়িত্বটি বুঝে দিয়ে ছাত্র সমাজকে সেখানে সরে যেতে হবে। আপনারা যে দায়িত্বটুকু পালন করেছেন সেটির জন্য আপনাদের ধন্যবাদ, কিন্তু এটি আপনাদের দায়িত্ব না। আপনাদেরকে তাদের জায়গাটি বুঝিয়ে দিয়ে সরিয়ে যেতে হবে এবং আপনাদেরকে অবশ্যই শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যেতে হবে, আপনাদের ক্লাসে ফিরে যেতে হবে, পড়ায় ফিরে যেতে হবে। আমরা মনে করি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আসলে এরকম কোনো কিছুকে প্রমোটই করে না যে কেউ একজন কোনো একটি হোস্টেলে গিয়ে সার্চ করবে, কেউ একজন কোনো একটি আবাসিক হোটেলে যাবে, কিন্তু কেউ একজন কোনো একজন প্রফেসরকে জোর করে নামিয়ে দিবে, আমরা এগুলোকে সমর্থন করি না।
গণমাধ্যমের স্বাধীনতা নিয়ে করা এক প্রশ্নে সার্জিস জানান, বিগত ১৬ বছর সরকারের চাপে জিম্মি ছিল গণমাধ্যম। যারা এখন বিভিন্ন সময় সাংবাদিকদের হেনস্থা করছে তাদের উদ্দেশ্য ভিন্ন বলেও মত দেন তিনি।
কাউকে যেন এই অধিকারটুকু দেয়া না হয় যে গণমাধ্যমকে কেউ সেন্সরশিপ করছে। আমাদের জায়গা থেকে আজকে পর্যন্ত না শুধু, আগামীতেও যদি আমাদের কোনোদিন ভয়েস থাকে, এটি স্পষ্ট বার্তা থাকবে, গণমাধ্যমের স্বাধীনতা হরণ করার এই অধিকারটুকু কারণেই এবং এটি কেউ করতে পারে না। বরং আমরা যদি চাই দেশের এগিয়ে যাওয়া উচিত, তাহলে এই স্বাধীনতাটুকু এই কারণেই দিতে হবে যে গণমাধ্যম আমাদের ভুলগুলো খুঁজে বের করে দিবে এবং ওই ভুলগুলোতে কাজ করে আমাদের সংশোধন করতে হবে। কারণ বিগত ১৬ বছর ধরে ওই ভুলগুলো বের হতে পারেনি কিংবা সংশোধন হয়নি বলে দেশে আজকে এই অবস্থা।
তো গাইজ, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং এই ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত জানাতে অবশ্যই ভুলবেন না। আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।